মঙ্গলবার আরও চাপে জাতীয় নির্বাচন কমিশন। এপিক ইস্যু ঘিরেই পরপর একাধিক দলের সঙ্গে বৈঠক করলেন জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। প্রথমে বিজু জনতা দলের প্রতিনিধি দল তার কাছে গেলেন এবং সেখানে এপিক নাম্বারে নিয়ে, এপিক নাম্বারের ভুয়ো ভোটার তালিকা নিয়ে সেখানে কথাবার্তা হলো এবং তারপরেই দেখা যায় বিজেপির তরফ থেকে একটি প্রতিনিধি দল জাতীয় নির্বাচন কমিশনের কাছে যান এবং সেখানে প্রায় 17 লক্ষ ভুয়ো ভোটারের তথ্য নিয়ে আলোচনা হয় এবং বিজেপির পরেই তৃণমূলের তরফ থেকে তৃণমূলের সাংসদের প্রায় 10 জন প্রতিনিধি দল পৌঁছে যান জাতীয় নির্বাচন কমিশনে এবং সেখানে জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে তারা বৈঠক করেন। মূলত তাদের দুটি দাবি ছিল। কি সেই দাবি? প্রথম দাবি যে এতদিন ধরে যেহেতু নির্বাচন কমিশন স্বীকার করেছে যে ভুয়ো ভোটার হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এতদিন পরে কেন তারা স্বীকার করছে, এতদিন ধরে কেন তারা কোনো রকম সংশোধন করেননি? দ্বিতীয়ত, মোট কতগুলি ভুয়ো ভোটার রয়েছে সেই সংখ্যা কিন্তু এখনো নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়নি। তাই সারা দেশে মোট কতগুলি ভুয়ো ভোটার রয়েছে সেই সংখ্যা নির্বাচন কমিশনকে দিতে হবে। মূলত এই দুটি দাবি, কারণ নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই স্বীকার করে নেওয়া হয়েছে একই এপিক কার্ড নাম্বারে একাধিক ভোটার থাকতে পারে। সেই কারণ হিসাবে অবশ্য যুক্তি দেওয়া হয়েছে 2000 সালের নিউমেরিক নাম্বার ব্যবহার করার জন্য কিন্তু এই ধরনের সমস্যা তৈরি হয়েছিল। যদিও আগামী 3 মাসের মধ্যে সেই সমস্যার সমাধান করা হবে এমনটা কিন্তু জানানো হয়েছে বিজ্ঞপ্তির মাধ্যমে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একদিকে তৃণমূল, অন্যদিকে বিজেপি, অন্যদিকে দেশের অন্যান্য যে দলগুলি রয়েছে সেই দলগুলিও ঝাঁপিয়ে পড়েছে এই এপিক ইস্যুকে কেন্দ্র করে নির্বাচনী ক্ষেত্রে চাপ তৈরি করার জন্য। 2026-এর বিধানসভার নির্বাচনের আগে তৃণমূলের পাশাপাশি বিজেপি যে যথেষ্ট এই ভুয়ো এপিক নাম্বার ঘিরে চাপ তৈরি করার চেষ্টা করছে নির্বাচন কমিশনে, তা কিন্তু একরকম স্পষ্ট হয়ে গেছে। যদিও তৃণমূলের তরফ থেকে বারবার দাবি করা হয়েছে বিজেপি একরকমভাবে নির্বাচন কমিশনেরকে ব্যবহার করে এই ধরনের কর্মকাণ্ড করছে। যদিও রাজনৈতিক ক্ষেত্রে এই বিষয়টি বিতর্কিত হলেও নির্বাচন কমিশনের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় সেটা কিন্তু দেখার। ভিডিও জার্নালিস্ট তাপস ঘোষের সঙ্গে প্রিয়াঙ্কা ভৌমিক, News Time Bangla, Kolkata.